আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আপনারা যারা পেঁপে চাষ করছেন, এই পেঁপের পেঁপের গাছ যখন আপনার মোটা তাজা হবে, দুই ফুট পরিমাণ মানে লম্বা হবে, তখন আপনার পেঁপে গাছে ফুল আসি দেবে। ফুল আসি দিলে অর্থাৎ নব্বই থেকে একশো বিশ দিনে পেঁপে গাছে ফুল আসি যায়। ফুল আসি ধরেন পেঁপে ধরা স্টার্ট হয়, তখন এই পেঁপে গাছের বিভিন্ন শাখা প্রশাখা বাইর হয়। ওই শাখা প্রশাখাগুলো আপনারা কাটে মানে ছিঁড়ে ফেলাই দিবেন। মেন যে পেঁপে গাছের যে ডোকাটা মানে মাটিটা, ওই মাটিটা রাখি বাকি যেই শাখা প্রশাখা বাইর হইব ওই শাখা প্রশাখাগুলো আপনারা মানে ইয়ে করে দিবেন, ছাঁটাই করে দিবেন, মানে আগাছা দমন করে দিবেন। এর পাশাপাশি গাছের মাদার নিচে মানে গোড়ালোতে যদি কোনো রকমের ইয়ে থাকে, এই আপনার মানে ঘাস বা লতা পাতা থাকে, তাহলে আপনারা এগুলো পরিষ্কার করে দিবেন গাছের মানে গোড়াতে, যাতে কোনো রকম আবাদি কোনো ঘাস না হয়, এগুলো আপনারা খেয়াল রাখবেন। আর গাছে এই দেখুন, এই যে এই ইয়াগুলা, এই ইয়াগুলো বাইর হয়েছে, এই মানে গাছের শাখাগুলো বাইর হয়েছে। এই শাখাগুলো আপনার যে সার আপনি দিছেন গাছে, ওই এই শাখাগুলো যখন বড় হইব ধীরে ধীরে ওই এই শাখা ইয়াগুলো এই মানে এই শাখাগুলো আপনার ওই সারগুলো নিয়ে নেবে। তা আপনি যখন এই শাখাগুলো ছাঁটাই করে দিবেন, তখন আপনার গাছ মোটা তাজা হবে এবং গাছে প্রচুর পরিমাণে আপনার পেঁপে ধরবে। দেখুন আমার পেঁপে পেঁপে গাছগুলো কীরকম সুস্থ সবল এবং মোটা তাজা। এগুলো হচ্ছে হাইব্রিডের রেড লেডি। এবং আপনার আমার গাছের গাছ রোকার আগে আমি এক একটা গাছের গোড়ায় দশ কেজি করে আপনার গোবর সার দিছি, এর সাথে সাথে টিএসপি, ড্যাপ, এরপরে চুন, এগুলা সম্পূর্ণ দিই। এরপর আমি পনেরো দিনের মতো এই মাদাটা তৈরি করে ফালা রেখেছি। পনেরো দিন পরে যাই আমি গাছ লাগাইছি। গাছ লাগানোর পরে আমার গাছের বয়স বর্তমানে আজকে সত্তর দিন হয়েছে, অলরেডি আমার গাছে ফুল চলে আসছে। এর পাশাপাশি আমি সাথী ফসল হিসাবে পেঁপে গাছের সাথে আমি হাইব্রিডের বিজি প্লাস মরিচ দিয়েছি। অর্থাৎ একটা পেঁপে গাছ লাগানোর পরে পাঁচ ফুট পর পর আরেকটা পেঁপে গাছ লাগাইছি। এর ভিতরে যে স্পেস আছে, এই স্পেসে আমি তিনটা তিনটা করে আমি ইয়া ইয়া গাছ লাগাই দিয়েছি আপনার, হ্যাঁ এই বিজি প্লাস হাইব্রিডের বিজি প্লাস মরিচ মরিচ গাছ লাগাই দিয়েছি। এটা সাথী ফসল হিসেবে আর কি আমি লাগাইছি। আর এই যে দেখুন প্রত্যেকটা গাছে আমার গাছ মোটা তাদের এর পাশাপাশি গাছে বিভিন্ন রকম শাখা প্রশাখা বাইর হয়েছে। ওই শাখা প্রশাখাগুলো আমি ছাঁটাই করে দিই, গাছের মেন যে ডোকাটা ওইটাই রাখছি। আর গাছে যদি আপনার কোনো রকম পোকা আক্রমণ বা ছত্রাকনাশক এই পোকা আক্রমণ হয় এবং পাতা কুকড়ে যায়, তখন আপনারা এই ইমিটাফ যে একটা ওষুধ আছে, ইমিটাফ ওষুধটা এক লিটার পানিতে ইমিটাফ ওষুধটা মারে দিবেন। আর বিভিন্ন কোম্পানির বিভিন্ন ওষুধ আছে, আপনারা ওই ভেটেরিনারি দোকানে যাই বললে হবে, অথবা আপনারা যে কৃষি অফিসে যাই ওইখানে আপনারা আপনাদের গাছের কী সমস্যা ওটা দেখাইলে আপনাদেরকে কৃষি অফিসাররা আপনাদের আপনাকে পরামর্শ দিব। দেখুন এই যে আমার গাছের এই ডোকাগুলো আমি ছাঁটাই করে দিয়েছি।
এখন চলতেছে আমার গাছগুলো আমি ফেব্রুয়ারি মাসে লাগাইছি, এখন চলতেছে এপ্রিল মাস। মোটামুটি আমার প্রত্যেকটা গাছে ফুল চলে আসছে। এগুলো হচ্ছে সবগুলো হাইব্রিডের হাইব্রিডের গাছ, প্রত্যেকটা গাছ ইনশাল্লাহ <clears throat> ফেঁপে ধরবে, আমি আশাবাদী। তো এর পরের আপডেট আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। ফেঁপে ফেঁপে অলরেডি প্রত্যেকটা গাছে ফুল চলে আসছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব দিবেন, আর গাছের পরিচর্যা করবেন ঠিকমতো, তাহলে আপনার গাছে পরিপূর্ণ গাছ থেকে ফল ফল পাবেন। এবং গাছে যখন সঠিক পরিচর্যা করবেন গাছ থেকে সঠিক আপনারা ফল সংগ্রহ করতে পারবেন। আর গাছ রোকার পর যদি সঠিক পরিচর্যা করতে না পারেন তাহলে ওই গাছ থেকে ভালো কিছু আশা করার সম্ভব নয়। আপনি গাছে যেরকম খাদ্য দিবেন গাছ থেকে এরকম ফিডব্যাক ভালো পাবেন। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব দিয়ে সবাই সাপোর্ট করবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।